ওই ফকিন্নের ফোলারা তুই কয়, তোরা কই গেছিস, আয় খেলতে আয়। কথা কয় না কেন? আল্লাহ, এই দুষ্ট দুষ্ট পোলাপানগুলোকে ভালো করে দেন, এই দুষ্ট পোলাপানগুলোকে ভালো করে দেন। যেটা আওয়ামী লীগ করে এটারও ভালো করে দেন, যে জয় বাংলা কইছে এটারও ভালো করে দেন, সবাইরে ভালো করে দেন। তো তোরা বলাইছিস কা, তোরা বলাইছিস কা? আমরা তো খেলার জন্য রেডি। কথা কয় না? আমিও রেডি, জোনায়েদ আল হাবিবও রেডি, মঞ্জুরুল ইসলাম আফেন্দিও রেডি, সাখাওয়াত রাজিও রেডি, মামুরও রেডি। আমরা তো খেলার জন্য রেডি। ওই ফকিন্নের ফোলারা তুই কয়, তোরা কই গেছিস, আয় খেলতে আয়। কথা কয় না কেন? আমরা তো রেডি। কে কে রেডি? দাঁড়া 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 দাঁড়া।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
বাহ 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 বাহ। আমরা রেডি, রেডি নি? মুদির গালের মধ্যে থাপড়া ফেললে কে কে রেডি? নেতানিয়াহুরে জুতে দি পিটে ফেললে কে কে রেডি? ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মা গো, বাংলাদেশে আক্রমণ করব, হ্যাঁ এত সোজা? ভারত এই ঠেলায় খান খান হয়ে যাবে। ইসাবাতান মিন উম্মতি আরাদাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম। আল্লাহর রাসূল বলছেন দুই গ্রুপকে আল্লাহ জাহান্নামের আযাবে থেকে নাজাত দিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, কথা কইছ না, ইসাবাতুন তাগজুল হইয়া থাক হোতা ফাড়ি, ইসাবাতুন তাগজুল হিন্দা, এক গ্রুপ যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে এদেরকে আল্লাহ জাহান্নামের থেকে মুক্তি দান করবেন। ওয়াসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম, আর এক গ্রুপ হলো যারা ঈসা ইবনে মারইয়ামের সাথে থাইকা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। আমরা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করার জন্য রেডি, আর তোরা আমাদের উপর আক্রমণ করার জন্য কইতে আসস মাত্র।
আমরা তো এখন থেকে 1400 বছর আগের থেকে রেডি, আর তোরা মাত্র এখন ইউনূস আসার কারণে কস, শেখ হাসিনার টাইমে আমাদের উপর আক্রমণ করার কথা কস না, কারণ যা চাইছস তা পাইছস। এখন যেহেতু যা চাস তা পাস না, এখন জিদে বশত হইয়া আমাদের উপর আক্রমণ করি। আয় ফকিন্নের ফোলারা, ফিডাইতে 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 কমর ভেঙে ফেলাবো, ফিডাইতে ফিডাইতে কমর ভেঙে গেল। बन के दीवाना करेंगे खल्क को दीवाना बरसरे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम। দোস্ত আহবাব, জেনারেল মিনারেল বলেন, এই এক শিক্ষার নাম কি? জেনারেল। আরেক শিক্ষার নাম? তাহলে মৌলবীরা মিনারেল শিক্ষা শিক্ষিত, মৌলবীরা মিনারেল শিক্ষা শিক্ষিত, আর অ্যাডভোকেট ব্যারিস্টার ডাক্তার জেনারেল শিক্ষা শিক্ষিত। শিক্ষার মধ্যে ভেজাল, ডাক্তারের মধ্যে ভেজাল, শিক্ষার মধ্যে ভেজাল, ব্যারিস্টার মিথ্যা কথা বয় ভেজাল, শিক্ষার মধ্যে ভেজাল, ইঞ্জিনিয়ারের মধ্যে ভেজাল, রডের পরিবর্তে বাঁশ দেয়, শিক্ষার মধ্যে ভেজাল, ইঞ্জিনিয়ারের মধ্যে ভেজাল, শিক্ষার মধ্যে ভেজাল, এই জন্য প্রফেসরের মধ্যে ভেজাল, দাঁড়াইয়ে মুতে, শিক্ষার মধ্যে ভেজাল, এই জন্য ব্যারিস্টারের মধ্যে ভেজাল, দাঁড়িয়ে আছে জেনারেল। শিক্ষার মধ্যে ভেজাল নাই, এই জন্য ইমাম সাহেবের মধ্যে ভেজাল নাই, দাঁড়াইয়া মুতে না। শিক্ষার মধ্যে ভেজাল নাই, এই জন্য মুয়াজ্জিন সাহেবের মধ্যে ভেজাল নাই, চুরি করে না। আপনারা কি আমার ওয়াজ বুঝেন? কে কে বুঝতেছেন হাতলে দেখেন। দেখেন, আমি আলোচনা শেষ করে দিতেছি, প্রতিদিন পরিশ্রম করি তো, এখন আপনার কাছে তো মজাই লাগবে, কিন্তু আমার তো কষ্ট হয়। তাহলে আমি হইতে রসুল পর্যন্ত আপনি বলেন জেনারেল শিক্ষার মধ্যে এই সিস্টেম আছে? হ্যাঁ। এরপরে এবারে কোন আল্লাহর থেকে এলিম আসছে, আল্লাহর কথা তো কইলামই, আল আজিজ, আর রহিম, আল গফফার, আল সত্তার, আল জব্বার, আল আলিম, সামি, বাসির, বাসিত, আব্দুল বাসিত। এরপরে জিব্রাইল কে? জিব্রাইল এলেম নিছেন কার থেকে? ওয়াইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম।
ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়া ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। জিব্রাইলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে 6টা শব্দ বলছেন। কয়টা শব্দ? বিশ্বাস করেন, যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আমি বলি এই কথা, আল্লাহর নিয়ামত এই 6টা শব্দের তাহকিকের জন্য, আলোচনার জন্য আমাকে 3টা ঘন্টা সময় দিতে হবে, তখন আমি আপনাকে জিব্রাইল বুঝাইতে পারবো। কথা কয় না? সুবহানাল্লাহ। আল্লাহ বলে আপনি জিব্রাইল যে আল্লাহর থেকে এলিম নিছেন, এইখানে কোনো বেশকম আছে নি? ফতে কেউ পিস্তল টাকা ইয়া জিব্রাইলে ভুল ফতে নিতে পারছে কি লেগে? আরে জিব্রাইল সবার সর্দার, সবার নেতা। এবং জিব্রাইল শুধু এই একা শক্তি দিয়া নয়, যখন কোরআন শরীফের কোনো আয়াত নিয়া জিব্রাইল জমিনে আসতেন তখন আর আশেপাশে 70-80 হাজার ফেরেশতা বডিগার্ড থাকত। তাহলে এইখানে শয়তান মিলার কোনো সুযোগ নেই। আমাদের পাঠ্যপুস্তকের ভিতরে, জেনারেল শিক্ষার পাঠ্যপুস্তকের ভিতরে ফাঁকে ফাঁকে ভারতের রয়ের দালালির কারণে উল্টা পাল্টা শিক্ষা ব্যবস্থা ঢুকে কি ঢুকে না? বলেন আপনারা, ঢুকে কি ঢুকে না? এই জন্য প্রতি বছর শিক্ষা কারিকুলাম চেঞ্জ হয়। কেন জানো? প্রতি বছর কিছু কিছু ঢুকাইতে পারে, অথচ এটার মোটেও প্রয়োজন নেই, এটা মোটেও প্রয়োজন নেই। আমাদের মাদ্রাসা শিক্ষা আগেও কোরআন শরীফ, এখনো কোরআন শরীফ, আগেও হাদিস শরীফ, এখনো হাদিস শরীফ, আগেও কাফিয়া, এখনো কাফিয়া, আগেও সরঞ্জামি, এখনো সরঞ্জামি, আগেও কুদুরি, এখনো কুদুরি, আগেও সুল্লাম, এখনো সুল্লাম, আগেও বাইজাবি, এখনো বাইজাবি, আগেও সেয়াসেত্তা, এখনো সেয়াসেত্তা, আগেও মেশকাত, এখনো মেশকাত, আগেও জালালাইন, এখনো জালালাইন, আগেও সদরা শামসে বাজেগা মীর জাহেদ উকলিদস সরে চুকমুনি জাওয়াহেদ সালাসা উমর আম্মা, এখনো এগুলাই। এইখানে 2 নম্বরই ঢুকার কোনো সুযোগ নাই। কিন্তু প্রতি বছর জেনারেল শিক্ষাকে চেঞ্জ করা হয়, অর্থাৎ যেন পার্শ্ববর্তী বন্ধু নামের শত্রু রাষ্ট্রের বাজে শিক্ষিত লোকগুলো ইসলামী মাইন্ডের শিক্ষাকে নষ্ট করা, নাস্তিকতাবাদের, মালাউনিয়তের, হিন্দুত্ববাদের শিক্ষানীতিকে ঢুকাইতে পারে, এই ষড়যন্ত্রের অংশ হিসাবে প্রতি বছর শিক্ষা কারিকুলাম পরিবর্তন হয়। আপনাকে আমার কথা বুঝছেন? যা মনে চায় তা করেন, মগর এই দেশের মুসলিম দেশের জেনারেল শিক্ষার ভিতরেও অন ইসলামী শিক্ষা ঢুকার কোনো সুযোগ দেওয়া হবে? আপনারা কি তৈয়ার আছে? কে কে তৈয়ার আছেন হাত তুলে দেখেন।
আল্লাহ আমাদেরকে জেনারেল শিক্ষার, ঠিক আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার দরকার আছে, কিন্তু মিথ্যাবাদী চোর ডাকাত যেন না হয়, পাশাপাশি এদেরকে মিনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন। এই কথাটা আল্লাহ বলছেন, ইন্নাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয় কোরআন শরীফ মানুষকে রাস্তা দেখায়, ওই রাস্তা যে রাস্তাটা সোজা জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সোজা জান্নাতে যাওয়ার রাস্তা অর্থাৎ দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।